আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মচমচে বেগুনি রেসিপি। প্রথমে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে নেব স্বাদ মতো। তারপর হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। দেন সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর একটু একটু করে পানি দিব। পানি দিয়ে হচ্ছে আস্তে আস্তে মিক্স করে নেব। সামান্য পানি দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। আবার একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে ভালোভাবে মিক্স করে মিশ্রণটি রেখে দেব। তারপর বেগুনগুলো কেটে রেখে দিয়েছিলাম লবণ দিয়ে ভিজিয়ে, সেই বেগুনগুলো হচ্ছে আমি মিশ্রণটিতে ডুবিয়ে ভালোভাবে হচ্ছে তেলে ভেজে নেব। এপাট ওপাট ভালোভাবে ভাজবো যেন পুড়ে না যায়। দেখুন আমার বেগুনিগুলো একদম ভাজা পারফেক্ট হয়েছে, মচমচে হয়েছে। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটিতে লাইক ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।